আজকের এই ঢাকা শ্যামবাজার থেকে মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডার থেকে পেঁয়াজ রসুন আলুর পাইকারি দরদাম জানাবো।
চারটে দাম চারটে।
বাজার দর ব্যবসায়ী কি বলছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন জুয়েল ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো আছে ভাই,
ভাই বেচা বিক্রি কেমন ছিল?
ভালো বেচা কেনা অনেক ভালো।
আচ্ছা, সাথে কে দাঁড়িয়েছে? কৃষক।
চাষি ভাই সব কৃষক।
আচ্ছা, এই যে কৃষকরা যে পেঁয়াজ নিয়ে আসছে এবং আজকের আমদানি কি পরিমাণ দেখতে পাচ্ছেন?
আমদানি ভালো আছে, বেচার দাম কম ভাই। চাষির মন খারাপ, লেজের দাম পাচ্ছে না ভাই।
আচ্ছা আচ্ছা,
40 টাকা যেতে পাইতো তাহলে বাজার লেজের দাম পাইতো। বর্তমান 30, 31, 32 বেচলে কিছু থাকে না চাষির ভাই।
কিছুই থাকে না।
10 টাকা কেজি খরচই আছে, এক কেজি মাল উঠাতে কাটতে ঢাকা আনি বেচতে 10 টাকা খরচ আছে। তো 30 টাকা বেচলে চাষিরা কয় টাকা পাবে? 20 টাকা পাবে। তো 20 টাকা বেচলে তো এক বিঘে চাষ করতে 60,000 টাকা লাগেছে, তো প্রচুর টাকা লস হচ্ছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা। আর বর্তমান মার্কেটে আমি এটা আপনার কাছে জানতে চাই, এক একজন কৃষক, এই যে কৃষক, ওনাদের অবস্থা তো বেশ ভালো না ভাই?
হ্যাঁ কৃষক ভালো না তো, যে টাকা দিয়ে খরচ করেছে, গরু বেচেছে, কেউ টাকা লোন নিয়েছে, সব টাকা তো দিতে পারছে না, সব দেনা হয়ে গেছে। যে সব টাকা মাঠে ঢালেছে, সার কিনেছে, বিষ কিনেছে, সব টাকা পয়সা মাঠে ঢালেছে, কিন্তু ন্যায্য দাম না পাই তো সব লস হচ্ছে, প্রচুর টাকা লস কৃষকেরই।
সব দেয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, অন্য ঘরে কথা বাদ, শ্যামবাজারের কথা বাদ, আগে আপনার ঘরে কথা বলেন, কি পরিমাণ আমদানি হয়েছে আপনার ঘরে?
জি, আমার ঘরে আজকে 300-র উপরে মাল পাইছে, তা তো 200 বস্তা মতন বেচছে, এখন 100 বস্তা আছে।
এবার আসেন পুরো শ্যামবাজার মিলায় বলি,
শ্যামবাজার প্রচুর আমদানি, পাবনার পেঁয়াজ, ঈশ্বরদীর পেঁয়াজ, কুষ্টিয়া, বাঘা, কালুখালী, অনেক জেলা থেকে পেঁয়াজ আসছে, প্রচুর আমদানি ভাই।
প্রচুর অনেক আমদানি। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং এই যে কৃষকদের নিয়ে যে দাঁড়াইলেন, এক একজন কৃষক কি পরিমাণ যে ক্ষতিগ্রস্ত, যদি একটু জানাইতেন আমাদেরকে।
প্রচুর ক্ষতি হয়ে গেছে। এক বিঘেতে 20-30 হাজার টাকা লস আসছে, যে 5 বিঘে লাগাইছে তার 2 লাখ টাকা লস আসছে, যে 2 বিঘে লাগাইছে তার 1 লাখ লস আসছে। প্রতিটা চাষি এখন লসে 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 আছে।
আপনার ঠিকানা একটু বলবেন,
মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডার, শ্যামবাজার, ঢাকা,
আপনার ফোন নাম্বার?
01737762307।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে সবসময়ের জন্য পাবে?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে মাল চাষিরা আনতেও পারবে, আর যারা কিনতেও পারবে। আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এই যে উনি তো ব্যবসায়িক না?
হ্যাঁ হ্যাঁ স্যার, না এই দাগ ধরতেছে, মাল বেচা না জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেচা বিক্রি চলছে, বেচা বিক্রি চলছে।
বেচা কেনা চলছে।
এই যে কৃষক তো মনে কৃষক পেঁয়াজ নিয়ে আসছে।
হ্যাঁ কৃষক মাল নিয়েছে। হ্যাঁ আঙ্কেলেরটা 31 আর 30 বেচলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজ এইটা কত বিক্রি করলেন?
হ্যাঁ এটা 31 বেচছে ভাই, আর ঈশ্বরদীটা 33 টাকা, এটা 32।
33। আর এটা 32।
ঈশ্বরদীর মাল শুকনা, 1 নম্বর মাল।
এই বাজার বাড়ার সম্ভাবনা আছে?
এখন তো বর্তমান তো বাড়ার কোনো দেখা যাচ্ছে না, কোনো ভাব দেখা যাচ্ছে না। আর আমদানি একটু কমে, মানে 2-5 টাকা বাড়তে পারে সামনে, না বাড়ার কোনো ই দেখা যাচ্ছে না।
মানে কোনো সম্ভাবনা নাই?
এখন ভরা মৌসুম, সারা দেশের পেঁয়াজ উঠে গেছে, ভরপুর আমদানি, বাড়ার কোনো ই দেখা যাচ্ছে না।
আশঙ্কা নাই।
বর্তমানে?
না, বর্তমানে কোনো বাড়ার ভাব দেখা যাচ্ছে না, হয়তো কদিন পরে মাসটা গেলে পরে এক 5-10 টাকা বাড়তে পারে।
আচ্ছা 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 ভাই, এলসি বন্ধের কথা না ছিল ভাই?
এলসি তো বন্ধ করছে না ভাই, যে আইপি দিয়ে রাখেছে সরকার, যে আইপি দিয়ে রাখছে বাণিজ্য মন্ত্রীরা, সে আইপি তো শেষ হচ্ছে না, মনে হচ্ছে দেশে শেষ না হলে পরে এই পেঁয়াজ আসতে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
এলসি তো বন্ধ আছে, যে আইপি দিয়েছে ওইটাই আসতেছে, আর কবে শেষ হবে এখন বোঝা যাচ্ছে না।
এখন যে এলসিটা আসতেছে এটা কি অফিসিয়াল ভাবে আসতেছে নাকি চোরাই পথে আসতেছে?
না, এটা তো সরকার অনুমতি দিয়েছে, অনুমতি ভাবে আসতেছে,
তার মানে অফিসিয়াল ভাবে আসতেছে।
ওপেন ভাবে ভালোভাবে আসতেছে। কদিন আগে ভরপুর ওপেন ছিল, এখন সীমিত আকারে আসতেছে,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
সীমিত আকারে আসতেছে।
আর
কিন্তু বর্তমান যে পেঁয়াজ আমদানি আছে, কোনো রাষ্ট্রের পেঁয়াজের দরকার নাই, বাংলাদেশের পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণ, প্রচুর পেঁয়াজ আমদানি, নাসিক দেশি, তারপরে আর কদিন পরে হালি পেঁয়াজ উঠবে, মধুখালীর হালি, মেহেরপুরের পেঁয়াজ উঠবে, মুজিবনগর থেকে দুনিয়ার পেঁয়াজ আমদানি হবে। বাংলাদেশের পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণ, কোনো রাষ্ট্রের পেঁয়াজ লাগবে না।
আচ্ছা, এই এলসিডি আপনি একজন ব্যবসায়িক হিসাবে কৃষকের দিকে বলবেন না, আপনার নিজের ব্যবসার দিকে বলেন না ভাই, একটু কৃষকের দিকে তাকান, একটু বলেন যে এলসি নিয়ে কি অবস্থা।
কৃষকদের তো বাণিজ্য উপদেষ্টারা তো তাকালো না ভাই, তারা তো তাকালে পরে চাষির এই অবস্থা হতো না, তাহলে ন্যায্য দাম পাইতো, বাজারটা 40-50 থাকতো। এলসিটা দেওয়ার কারণে সর্বনাশ করছে চাষিরা। আর মন্ত্রীরা তো ভাবলো না যে চাষিরা বাঁচাবো, বাঁচাতে পারলে আর আল্লাহ ছাড়া আর চাষিরা দেখার কেউ নাই ভাই, আল্লাহ যদি বাঁচাতে পারে। তাছাড়া এই দেশের যারা দায়িত্বশীল আছে তারা তাদের জন্য তাদের দিক তাকালে আর কেউ বাঁচবে না চাষিরা। সব জিনিসের লস, আলুতে লস, পেঁয়াজের লস, রসুনের লস, চাষিরা যে পণ্য করতে সে পর্যন্ত লসে আছে সবাই, চাষিরা সব ব্যবসার জন্য আছে।
আচ্ছা ভাই, আলুর কি অবস্থা ভাই বর্তমানে যে আলু মার্কেটে আসছে কি অবস্থা?
আলু বাজারটা 20-22 টাকা চলতেছে, আর স্বাভাবিক আছে বাজার।
আচ্ছা, আর হচ্ছে যে যেমন আমরা যদি বলি এই যে রসুনের কি অবস্থা বর্তমানে?
রসুনের বাজারও ওই 40 থেকে শুরু করে 60 টাকা পর্যন্ত, এই বস্তা বলো 50, 55, 60 টাকা।
বস্তা করতেছে। আচ্ছা, আর আমি যদি বলি, আচ্ছা আমি একটু প্রশ্ন করতে চাই আপনাকে, আমাদের যারা কৃষক আছেন ভাই, কৃষকরা তো মানুষ,
হ্যাঁ, কৃষক তো মানুষ, আমরা সবাই মানুষ, জি, লেবারও মানুষ, হ্যাঁ সেও সবাই মানুষ।
যে লেবার যে শ্রমিক সেও মানুষ, আমার কি প্রয়োজন আছে সাধ্যের বেশি পেঁয়াজ ভরা?
না না না, আমরা তো এই 100-র উপরে যে মাল আনি তাহলে জুলুম হয়ে যায় চাষি, এই লেবারের জন্য, লেবারের জন্য জুলুম হয়ে যায়। সবাই আমরা সচেতন থাকবো, 90 থেকে 100 কেজি পেঁয়াজ আনলে তাহলে সমস্যা হবে না।
আচ্ছা, এই যে আপনাদের ঘরের যারা শ্রমিক রয়েছেন, আরো কয়েকজন অভিযোগ করেছে ভাই কৃষক এত পরিমাণ ভরে যা আমাদের হয় কষ্ট হয়ে যায়।
এখন দেখা যাচ্ছে এক 20 জন চাষি আসলে পারে এক দুইজন দুই লট মাল বেশি বস্তা ওজন আসে, আর বেশিরভাগ সবাই স্বাভাবিক আনে 90, 95, 100, কে আজকে কেউ পুরো 115 কেজি আনেছে, এরিয়াটা ঠিক না। চাষির জন্য চাষির আমি উদ্দেশ্য করে বলবো সবাই 90 থেকে 100 কেজি মাল ভরবেন, বেশি ভরলে লেবারের জুলুম হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে জুয়েল ভাই, এখন যে রসুনের যে ন্যায্য বাজার যেটা রয়েছে এটা কত যাচ্ছে?
না, ন্যায্য দাম তো পাচ্ছে না, রসুনও পাচ্ছে না, আলু তো পাচ্ছে না, পেঁয়াজও পাচ্ছে না।
পেঁয়াজও পাচ্ছে না।
ন্যায্য দাম কোনো চাষিরা কোনো পণ্যই পাচ্ছে না, সব পণ্যে লস হচ্ছে চাষিদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যারা ধনী তাদের সব ব্যবসা লস। আপেল কমলা আঙুর ফল
আর হচ্ছে যে বর্তমান মার্কেটে যে আলু কত টাকা পাওয়ার কথা ছিল আর কত টাকা পাচ্ছে?
এখন 7 থেকে 8 টাকা কেজি আলু। আলু পুরাতন 7 থেকে 8 টাকা কেজি, কিন্তু কেনার সময় তো 22 টাকা পড়েছে পুরাতন আলু। এক কেজিতে 18 টাকা 20 টাকা লস আসছে পুরাতন আলু। আর গৃহস্থ আলু যেসব উঠতেছে সময়তে 18 যাচ্ছে, 20 যাচ্ছে, 22 যাচ্ছে, কিন্তু গত যারা স্টোরের আগে ছিল তাদের কোটি কোটি টাকা লস আলুতে।
আচ্ছা আচ্ছা
এই লসের সীমা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, বেচা বিক্রি চলছে, আপনাদেরকে দেখাচ্ছি ঘরে কি পরিমাণ পেঁয়াজ রয়েছে। এবং এই আজকের এই মার্কেটে আপনি দেখতে পাচ্ছেন বিশাল বড় ঘর, কিন্তু পেঁয়াজের আমদানি রয়েছে, বেচা বিক্রি একটু কম রয়েছে। আমরা সেই নিউজের শেষ পর্যায়ে আছি। আপনি যে মূল্য তালিকা বলেছেন, এটা কি শুধু আজকের জন্য বলেছেন?
জি, এই কাঁচামালের বাজার দৈনিক লাগে ভাই, রাত পলে 2 টাকা বাড়তেও পারে, আবার 2 টাকা কমতেও পারে। কাঁচামালের কোনো পাশা নাই ভাই, বেচতেই হবে কাঁচামাল, বাজার কম হোক আর বেশি হোক, দৈনিক বাজার দৈনিক লাগে।
আচ্ছা,
কালকে বাজার 2 টাকা কমতেও পারে আর বাড়তেও পারে, এটা আমদানি পর বাজার লাগে। আমদানি কম হলে পরে বাজার বাড়ে যায় 5 টাকা, আর বেশি হলে 5 টাকা কমে যায়।
বুঝতে পারছি। কৃষক যারা আপনাদের ঘরে আসে, এক একজন যে কি পরিমাণ লস যাচ্ছে যদি একটু জানাইতেন।
একজনের পরে 1 লাখ 2 লাখ 3 লাখ, বেশি যে লাগাচ্ছে 5 লাখ 7 লাখ। আবার এক এই সত্যি চাষি আছে, এই চাষির 5 লাখ টাকা হারা গেছে, 15 লাখ টাকা খরচ, মনে হচ্ছে 8 লাখ বেচতে পারছে না, 7 লাখ টাকা লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।